মেলায় ঘুরতে কার না ভালো লাগে, আর সেইটা যদি হয় বাসার পাশেই, একটু পরপর যাওয়া আসা হয়, তাহলে তার কোনো কথাই নেই। এইটা ছিল একটা বৈশাখী মেলা, টাঙ্গাইল মীরের বেতকা। আমার ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, আর সেইটা যদি হয় নিজের হাজবেন্ডের সাথে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। মেলার দু একদিন আগে আমার বেশ মন খারাপ হয়েছিল যে আমার হাজবেন্ড মেলাতে আসতে পারবে কি পারবে না, কিন্তু অবশেষে সে ছুটি পাইছে এবং কি মেলায় আমাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আমি সব সময় ওর সাথে বের হলেই আমার মন অনেক ভালো থাকে, আমি অনেক খুশি থাকি। আর যখন একটু পরপরই নিয়ে বের হয়েছে, তাহলে তো আমার মনটা কীরকম ভালো ছিল। আর এটা হচ্ছে একটা ফটো বুথ, এলাকার এক বড় ভাই এটার আয়োজন করছিল। আর এখানে ছবি তুললে নাকি প্রতি ছবি 20 টাকা করে দিতে হবে। আর এইটা ছিল শক্তি পরীক্ষা, মানে ঘুষি দিয়ে কার কত শক্তি, কার কত পয়েন্ট ওঠে সেই ফার্স্ট নাকি এরকম একটা কিছু। এইটাতে আমার হাজব্যান্ড অনেক বেশি ব্যথা পাইছিল এবং কি আমার হাজব্যান্ড হাতে ব্যথা পেয়ে ফার্স্ট হয়েছিল। হাজব্যান্ড কত পয়েন্ট যেন উঠেছিল। আর এই যে দেখেন আমার বাবাটা ঘোড়ায় উঠছে, কিন্তু অনেক বেশি ভয় পাইছে। অনেক আসলে অনেক মজা হয়েছে মেলাটাতে, অনেক আনন্দ, তারপর সবাই মিলে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, অনেক বেশি এনজয় করছি আমরা। আর লাস্টে এই আইসক্রিমটা খেয়ে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, কারণ এটা অনেক পচা ছিল, ভালো ছিল না। দেখে যতটা ইউনিক মনে হয়েছে এটা কিন্তু আসলে এত ইউনিক না। আর তারপরে এই তো ঝালমুড়ি, মানে চানাচুর মাখা, যেটা বোম্বাই মরিচ দিয়ে, এটা অনেক মজা ছিল। যেহেতু আমি ঝাল খাই না, আমারটা একটু ঝাল কমই ছিল, আর বাকিদেরটাই অনেক বেশি ঝাল দেওয়া হয়েছিল, তারা তো ঝাল খেয়ে একদম অবস্থা খারাপ। আর এখানে ওই যে দেখেন কর্নারে আমার হাজবেন্ড এই নৌকায় উঠছে, আমি তো সেই পরিমাণ ভয়, বাপ রে বাপ। সব কথার এক কথা, অনেক মজা হয়েছে এই মেলাটাতে, আমরা অনেক বেশি এনজয় করছি। আর আজকের ভিডিওতে এ পর্যন্তই, কালকে দেখাবো আমাদের মেলাতে কত সুন্দর কনসার্ট হয়েছে। তো আল্লাহ হাফেজ।